হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বাতাসে বেশ পুজো পুজো গন্ধ, সরস্বতী। আজ সোমবার সকাল 7টার মতো বাজে। আজ বাড়িতে অনেক কাজ। আমি বিছানায় ঘুমিয়েছিলাম, মানে ঘুম থেকে উঠিনি, তখনই মা বিউলির ডাল বাটছিল। আজ বড়ি দেওয়া হবে, তাই সকাল সকাল উঠে আমি চাটা খুব আগে থেকে বসিয়ে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি সবাইকে দিতে পারি। তারপর বাড়িতে টমেটো এসছে, আগের দিন সন্ধ্যাবেলায় নিয়ে এসছে টমেটোগুলো, সস তৈরি করা হবে বলে। খুব তাড়াতাড়ি রান্নাও চাপিয়ে দিয়েছি, বড়ি দেওয়া হবে। তবে আকাশ আজকে সকাল থেকেই মেঘে ঢাকা, হয়তো বড়ি দেওয়া যাবেই না, তাই রান্নাটা খুব তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছিলাম।
বড় মাছ পড়েছে। হ্যাঁ, দেখেছো? তুমি এরকম ঘাঁটছো কেন? ফিস দেখো, আজকে অনেক বড় মাছ। হ্যাঁ, না না, হাত দিব না। তুমি।
মিতুল তার দাদুর জন্য ডালিয়া বানিয়েছি সকালে জলখাবারে। ডালিয়াটা বানিয়েছি মটরশুঁটি ব্রকলি দিয়ে, হলুদ দিয়েছি তাই লাল হয়েছে। সকাল থেকেই মেঘে ঢাকা, 11টা মতো বাজে, তখনও সূর্যের আলো দেখা যায়নি, তাই বড়ি আজকে হয়তো দেয়াই হবে না। তাও মা আজকে বললো আজকে অন্য মতো একটা বড়ি দেবে, নকশা বড়ি দেবে। এই বড়িটা সুজি আর পোস্ত বা সাদা তিলে দেওয়া যায়। আমাকে বললো থালাতে সাদা তিল ছড়িয়ে দিতে, তাই আমি ছড়িয়ে দিয়েছিলাম। তারপর মা বড়িগুলো আস্তে আস্তে দিয়েছিল একাই। মিতুল গাছে জল দিয়ে দিচ্ছে। ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। এই ভিডিওটি করার সময় হয়ে গেছিলো 2 মিনিট, তাই আমি আপলোড দিতে গিয়ে দেখলাম হচ্ছে না, শর্ট ভিডিও হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওটি যোগ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটি কেমন হয়েছে।
কত তুমি জল দিতে হবে আরো থেকে মাটি এনে দিবা, অতটাখানে মাটি ভরছে না তো দেখি জল দিচ্ছে। আমি সেদিন ইয়ে পাইনি।